হুম, পাও নাই?
তোমার এই মাংস
হুম,
খুঁজতে খুঁজতে গেছি, পাইছি।
পাইছো নি? হ্যাঁ কও।
ওই পুরান বাজারে গেছি, পুরান বাজারও নাই।
তারপরে?
পরে গোডাউন মোড় গেছি একজনটা জিগায়া, পরে গোডাউন মোড় গেছি, ওই জায়গাও শেষ।
তারপর হুম
পরে ভিতর থেকে বের করে দিছে।
হুম, ফ্রিজে ফ্রিজে রাখছিল, ফ্রিজ থেকে বের করেছে।
হ্যাঁ,
হয়, এখানে ফ্রিজে রাইখা দেয়, কারণ বেশি সময় হয়ে গেলে।
এই যে ঠান্ডা
হুম হুম, এখানে ঠান্ডা ফ্রিজে রাইখা দেয়।
দাঁড়া করো বুঝতে, আমি তো বোকা হয়ে গেছি।
আচ্ছা, চা ইটা দাও না, চেয়ারটা দাও না, দাঁড়াইতে পারতেছি না।
আর ওখানে লাল শাক আছে, শসা আছে, কাঁচামরিচ, ধনিয়া পাতা।
কাঁচামরিচ আছে অবশ্য, ফ্রিজে রেখে দেবে না। তো এখানে আবার শাক আনছে। শাক কি ভালো? এই যে এই শাকগুলো খাইতে ইচ্ছা করে না, কেমন যেন ওই যে ই থাকে, যেটা সাদি আনছে ওটার আশেপাশেও নাই। দেখতে সুন্দর কিন্তু এই যে দেখছো, এই যে ময়লাটা,
অত কিছু আমি চিনি না, দেখতে সুন্দর লাগছে নিয়েছি।
তুমি দেখো না শাকের অবস্থা। আমার এই শাক খাইতে ইচ্ছা নাই দেখতে।
না অঞ্চলে ফালাই দিয়ে দাও,
না,
দাও।
নাটক মানে বেশিরভাগ শাকের মধ্যে। এমা ভালো দাও তো, এই যে শাক কি খাওয়ান দেবো নি? এই যে লাল শাক, লাল শাক, এই যে দেখো এটা ময়লা কুড়া করে রয়েছে।
কইতো আছে এখন আছে যাইব না, রোদের লিগে
বাজার থেকে। হ্যাঁ, এই সমস্যা হবে না রোদের লিগা?
আরে খাওয়া না গেলে দেও ফালাই দিই, এত কাহিনী করা দরকার আছে?
বড় লোক নাও,
আমি কি লেখা বড় লোক? তুমি খাইতারো না এর লেখা কইতাছি।
বড় খাইতে
আনছি একটা জিনিস, আমি তো চিনি না, চিনলে কি নিতাম?
বড় লোক মানুষ তুমি। কি খাবার সেগুলো আনলাম, সবাই একটু সাহায্য করলো আনার সময়।
মার্কেটের অসল মাল এই সবাই জানে।
তো আজকে হলো কি কি রান্না করছি দেখো, পোলাও ভাত, বাংলা ভাত, সবাই বাংলা ভাতই কয়,
মানু
পোলা ভাতটা খুব সুন্দর হয়েছে দেখতে।
ডিম ভুনা, লাল শাক ভাজি, তারপর গরুর মাংস, শসা, আমডাল।
মান্নাত খাচ্ছে ইংরেজি ভাত
তো এই ছিল আজকের সিম্পল এই খাবার।
তো এখানে মোটামুটি রাব্বি আমার শাশুড়ি আম্মা খেয়ে ফেলছে।
অর্ধেক হয়
এখন হচ্ছে গিয়ে দুজন দুজন করে খাইতেছে, আমি বুঝতেছি না কি জন্য। তারপরে যে
রিল্যাক্স, আরামে দুজন দুজন করে খাবে।
সাবিনা আপা আর হচ্ছে ভাবি খাচ্ছে। হ্যাঁ, ভাবি খাচ্ছে কম, মোবাইল দেখছে বেশি।
আমার মোবাইলে ভিডিও দেখালাম তোমার একটা।
আর ও খাচ্ছে বেশি, মোবাইল দেখছে কম। ওর প্লেট দেখে বোঝা যাচ্ছে। খাবার কি মজা হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, মাংসটা, হ্যাঁ বাবা,
আমি বড় বড় হাড় আছে না কষ্ট, আর মনে করো মাংস হাড়ে তো মাংস।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, নরম হয়েছে না? নরম হয়েছে না?
হ্যাঁ
যাক মোটামুটি এখন খাবো। আরে রাব্বি, তুমি তো চিৎকার বডি, খায়া খাবার কাঁচা হওয়া
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
আমার বিয়ান রান্না করছে না।
ভালো করে কয় কি পিএনপি গরম।
শোনো, খাবার যে কোনো খাবার খাওয়ার সাথে সাথে যে মানুষটা রান্না করে, অনেক কষ্ট করে রান্না করে, তার প্রশংসা করতে হয়, এটা শিখো।
হুম। হুম। আমি তো বললাম আমার বিয়ান রান্না করছে দেখে শুধু ভালো হয়েছে।
পরবর্তীতে তোমার তোমার বিয়ে করবা না, তখন এরকম প্রশংসা যদি না করো তখন দিবানে, তখন আরো হুকাই দিবানে।
এই জন্য বাবু দিন রাত 24 ঘন্টা প্রশংসা করে, প্রশংসা করতে করতে বেচারা কাহিল হয়ে গেছে।
হ্যাঁ,
না, আমি তো খাবারের প্রশংসা অলওয়েজ করি। এটা
বাবু ভাই খাইতে দেয় না তো, বাবু ভাই
আমার প্রশংসা করে কখন জানো?
কষ্ট আছে এই কারণে।
কি
আমার যাওয়ার প্রশংসা যখন আমি চেষ্টা থাকি তখন।
যখন তুই যেতে থাকিস তখন। ও না, আসলে আসলে সবার রান্নার প্রশংসা করতে হয় না।
বেশি রান্না লাগে দিনকে দিনকে
যেমন সাবিনা, ওর রান্না এমনি মজা হয়, ওরটা প্রশংসা করলে কি আর না করলে কি।
বোর্ডটা করতে কেন বুঝুন তো না।
আমার বউয়ের রান্না মাঝে মাঝে সেরত দেরত হয়ে যায়, কিন্তু এমনি ঠিক আছে।
ট্যাং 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 ট্যাং
আমাদের শাহজাদি খেলতেছে, আর যেখানে মান্না দা মানি ব্যাগ নিয়ে খেলতেছে।
ট্যাং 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 কই আর মাইনাত ওই হ্যাঁ মানি ব্যাগ নিয়ে গেছে ওরে আমার
মানি ব্যাগ নিয়ে গেছে গা, মানি
আমায় দিয়ে দে,
ওরা দেখাইতেছে মান্নাত মানে
ব্যাগ চাচ্চুরে দে, দেখছো যার যার তার তারই মানি ব্যাগটা নিয়ে চাচ্চুরে দিয়ে দিল।
আমায় দিয়ে দিতেছে।
আবার আদরের সময় মামার কাছে আইব,
না না করতেছে দিব না করে আবার দিয়া দেয়।
ওই দিয়ে দিল ভিক্ষা। দাও
না না,
এটা আবার খুলতে পারতেছে না বুঝলেন, এই জন্য খুলে দেয়।
মামা, এই মামা এটা আমার, দাও
আপনার হাত পাতেন তো কাছে এসে দেখি।
দাও।
আমাকে দাও।
তা এখন হলো 4টা বাজে, সবাই খায় নিয়েছে। আমরা হলো আরিফ ভাইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু আরিফ ভাই এখনো পর্যন্ত আসতেছে না। সেই জন্য হলো এখন বসলাম। আসলে আমরা সকাল থেকে না খেয়ে আছি। বাবু কয়েকটা পান্তা ভাত খেয়েছিল, আমি খাই নাই, আমি একটু সেমাই খেয়েছিলাম। তো আমার হলো ক্ষুধা লাগছে, এই হলো আবদিয়া। তো সবাই খাওয়া দাওয়া করছে, ভাবি, মা, সাবিনা পুরা, রাব্বি, মরিয়ম, শুধু আরিফ ভাই বাকি ছিল। তো ভাবলাম একজন মানুষ বাকি আছে, আসলে
মরিয়ম আপু নাই, তুমি মরিয়ম আপুর কথা বলো নাই না?
মরিয়ম আসে নাই।
ওই যে মান্নাত তো ইয়া আপনি এটাই বললো,
মান্না তো খাইছে আর মরিয়মও খাইছে, মরিয়মও খাইছে।
মরিয়মের কথা বলো নাই। কই মরিয়ম?
মরিয়ম আসে নাই
মরিয়ম তো আসেই নাই, ও খাইলো কই থেকে?
এখন, আসে নাই,
আরে আল্লাহ, ওই স্কুলে না
আসে নাই। ও বাজু কাটা, আমি না শব্দ পেলাম মরিয়মের, কার শব্দ পেলাম কে জানে, কান বাজছে মনে হয় আমার তাহলে।
আন্দাজে শব্দ হয়েছে।
হ্যাঁ আসবে আসবে।
মরিয়ম আপুকে নিয়েই আসবে।
আমার লেবু আর কাঁচামরিচ দাও না, কাঁচামরিচ দাও,
লেবু,
কাঁচামরিচ পেঁয়াজ
কাঁচামরিচ, পেঁয়াজ।
নিচে কি মান্না মা হলো টিভি দেখতেছে, আর এই রুমে সাবিনা পাড়া এসেছে, এরা ঘুমাই রয়েছে ভাবি এরা দুজন। আর মানা তো এদিক ওদিক টোটো করতেছে, কতক্ষণ এসি রুম খুলে এলায়, কতক্ষণ এই রুমে যায়, কতক্ষণ এটা থাকে।
আর আমার খালি পিছনে পিছনে দৌড়ান লাগতেছে।
হ্যাঁ, পিছনে পিছনে দৌড় পড়া লাগতেছে। মান্না, হ্যাঁ মান্না, ও দেখতেছে ভাতটা লাল কেন, বুঝছো?
ওই যে।
তুমি যে ভাতটা মাখতেছো লাল,
তুমি কি লাল ভাত খাবে?
ভাতটা লাল, সে ঝাল কিন্তু বাবু দিও না ঝাল, ভয় পেয়ে গেছে। ঝাল খাইব না, হ্যাঁ ভয় পেয়ে গেছে লাল দেখে।
খাইবো না, ও লাল দেখে খাইবো না,
একটু সাদা ভাত দেওয়া যায়। হ্যাঁ কিসে খাইবই না, যা খাইবই না যা।
ভাতই খাইবো না।
দেখেন মরিয়ম খাইতে বইছে, আর মরিয়ম আমার বাপে দেখেন কটা বাজে এখন, 5টা বাজে না, আল্লাহ রাত হইলে পড়তাম আমি। 5টা বাজে যে এখন আইছে দুপুরের খাওয়ান খাইতে, জানি সব আহি বাহি হয়ে গেছে গা, বুঝলেন? এই হইলো আমার দুলাভাইয়ের কাম কাজ। আমার দুলাভাই দেখেন কি কি নিয়ে আইছে, শালির বাসা দাওয়াত খেতে আইছে, মিষ্টি। দাঁড়ান দিতেছি, এক মিনিট গরম করে না দে। আল্লাহ রে।
দই আনতে গেলে দই আনছে। ভাতটা গরম গরম তো লাগবে না, গরম গরম তো লাগবে না।
আছে ইয়ে গরম ওই যে পাতিলেটে নিয়ে আহি। সবাই জোড়ায় জোড়ায় খাইছে।
মানে সবাই একসাথে বহে নাই, সবাই জোড়া জোড়া বসছে, জোড়া জোড়া খাইছে।
ভাইয়া লাস্টে হলো খাইতে বসছে।
না, সবার
হাত দিয়া ছিল, হাত দিয়ে খাইছি একটুখানি।
ভাত দিয়ে দুধ ভাত।
আজ তো আমার লোক খাইছে। পান্তা ভাত
ভাইয়া আনছে, ওখানে রেখে দিছি।
তোদের চাপা দে মার দে।
ও মিলে আপনার কাছে যাবে। আও আও।
ঘুরতে যাই, ঘুরতে।
আল্লাহ আল্লাহ।
খোলার মধ্যে ডাল
গরম গরম হইলে কত মজা হইতে আমার দুলাভাই খাওয়ানগুলো না ঠেলে আনছে না, এই ঠেললে আর কি করবো,
ঠিল্লা। দই খাওয়ার পরে আমি সবকিছু ফালাই দিই।
গরম গরম খাইতে পারলে খাবারগুলো অনেক মজা হইতো।
চামিচ দিয়ে টেস্ট করবো।
প্লিজ দা ভাইয়ারে দিস,
এনে এনে এনে।
নাটক কম করতে, আবার কামার দেয় না কোনো কিছু করতে নিগা, যেটা কই হেডা করবো না।
হ্যাঁ, তাই বাংলা করতে
গরমের সময় কখনো ইন্টারভিউ করতে হয় না, ভদ্রতা শেখো।
হ্যাঁ,
কিন্তু হেন রাখলাম না।
আমার ভাইয়া হলো খাবার খাইতেছে সবার লাস্টে, এখন মনে হয়
আমি কি বলি আছে কয়দিন ধরে
হ্যাঁ,
5টা বা 5:30 বাজে।
আমি সবগুলো ড্রেস
তা আমরা সবাই মাসির মতন বন বন করে তার আশেপাশে ঘুরতেছি, মানে সে খাইতেছে যাতে একা একা, যাতে তার না মনে হয় যে সে একা একা খাইতেছে।
আমি এখন নতুন ড্রেস নেই।
তা আমরা পাশে ছিলাম।
thank you.
হ্যাঁ, কিন্তু ভাইয়া যে কামটা করছে একা একা, হ্যাঁ ওই যে মারে একলা দিয়ে আমার দরকার ছিল খাওন, দুপুরের খাওয়ানকে 5টা বাজে খায়, বাঁশতলা দিয়ে আনা দরকার ছিল। হ্যাঁ, তাহলে একটু শিক্ষা হয়তো। তো ওই যে ভাইয়া হলো দই আনছে, ওই এখন আমরা সবাই খাইলাম। কয়েকজন বাকি আছে, মা বাকি আছে, বাবু খাই নাই, তিন চারজন বাকি আছে। আমি খাইলাম,
তুই আর ভাবি আছিস বাকি, মারে দিতেছি।
মা খায় নাই। ও আচ্ছা, হ্যাঁ, মজা আছে দইটা, ভালো লাগলো আমার থেকে।
তোমরা দুজনেই খাবা, একজন।
আসলে এমন একটা অবস্থা হয়েছে যে মোটামুটি 3টা বাজার ঘুরলাম গরুর মাংস খোঁজার জন্য। এদিকে কোনো বাজারে মাংস নাই। এই বাজারটা আছে নাকি? ওই যে কাটতেছে দেখা যায়, দেখি পাই কিনা।
ভাই বলো ভিডিও করে না।
হ্যাঁ, প্রথমে গেছিলাম টিএনটি মোড়, টিএনটি মোড় শেষ, গেলাম পুরান বাজার, পুরান বাজারও নাই।
কোরআন কথা আমরা যাই
আপনারা দেন?
মানে আজকে মাংস শেষ হয়ে যায়নি।
ও মানে আপনারাই যান।
আমরা এখানে 10টা 50 10টা করে লনে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই বাজারে আমরা কিন্তু মধ্যে গরু কাটা নাই, একদিন কাটলে দুদিন বেঁচে,
হ্যাঁ টিএনটি মোড় যাই শেষ।
ওই একটা কাটলে দুই দিন বেঁচে, এবং ধারাঙ্গুরে এনে 12 মাস 13 দিন যে কোনো সময়,
তাই
মানে এই বাজার ওই বাজার।
যাক, ফাইনালি পাইলাম, এটাই বেশি।
ভিডিও করে ভালো করে একটু করবেন।
আটি কয়টা?
একদম 20 টাকা।
20টা আনি?
এদের ওটা একদম একদম এটি রেট করে দাদা, এই এমন এখন পাই না।
15 টাকা করে রাখেন, 2 আটি দেন। তাই
ওটা দিয়ে দেন, এই
দেন, 2 আটি দেন।
আর কি দেন কথা।
না, কাঁচামরিচ দেন একটু, ধনিয়া পাতা দেন একটু,
এ শোনেন, ওগুলোকে কথাই কম না, কারণ কি জানেন, ওরা মূলত লোক খারাপ। আপনার বাবার সামনে আপনার মার সামনে ভালো হয় টাকা দিয়া, আর তাজা তাজা এই সকালে না,
তাজাটা দিয়েন, এ তো দেখা যায় পুরানো। দেন,
আর ওখান টাকা দেয় না, বুঝলেন?
অল্পই দেন, অল্প।
ওরা ওদের সামনে সামনে ওদের সামনে আর কথা কই না, আমার লোক খারাপ, লোক খারাপ,
ধনিয়া পাতা দিয়েন একটু,
ওদের সামনে আর কোনো কথা নাই সামনেতে, বুঝলেন?
10টা হাত দিয়ে দিন তাহলে।
মিয়া যেই কথা কয় টোটাল মাতবর কান্দি ভিতরে কোনো হালাইও কইতে পারবো না, একমাত্র তোতা মাতবর বললা অপূর্ব কইতারে যে সুন্দর।
হ্যাঁ
আর কি বড় ভাই,
এই
জামাই।
কয়টা হয়েছে?
আপনার 90 টাকা দেন।
90 টাকা হয়ে গেল গা।
হ্যাঁ লেবু দিমু।
কয়টা দিছেন?
আপনার এই যে এখানে 40 টাকা, ধনিয়া পাতা হলে 20 টাকা, কত হয়?
হুম, 40-60 টাকা।
60 টাকা। আর হলে কাঁচামরিচ এক পা 30 টাকা, 90 টাকা।